শীত তো প্রায় চলে যাওয়ার মুখে, সেই সব শীতে এইবারে আমরা কি প্রোডাক্ট ইউজ করব সেই নিয়ে বলবো। তার আগে বলিনি আমি কাবেরী সাহা care u এর তরফ থেকে তোমাদের কাছে এসেছি। এখন শীতটা প্রায় চলে যাচ্ছে, কিন্তু আমাদের উৎসব কিন্তু একদম থেমে নেই। মানে প্রতিটি মুহূর্ত আমাদের উৎসবের প্ল্যানিং হচ্ছে। আর উৎসবে আমরা যে যাব, কিভাবে নিজেদের প্রেজেন্ট করব বা কিভাবে আমরা যে স্কিন অত্যাচার হচ্ছে, স্কিনের উপর যত অত্যাচার হচ্ছে, কালো দাগ হচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে বা চুল পড়ে যাচ্ছে, ঘুরতে গিয়ে একটু অযত্ন হচ্ছে, কিভাবে আপনি মেনটেন করবেন সেই সব নিয়ে আমি আলোচনা করব। আজকের আলোচনার বিষয় থাকবে যারা ইনস্ট্যান্ট গ্লো করতে চাও, ইনস্ট্যান্ট যারা গ্লো করতে চাও, ধরো কোনো প্রোগ্রাম, পার্টি বা বিয়ে বা বিয়ের কোণে নিজে সময় নেই, সময় পাওনি নিজেকে কেয়ার করার জন্য, একদম ইনস্ট্যান্ট গ্লো করতে গেলে কি করবে? ইনস্ট্যান্ট গ্লো করতে গেলে আমাদের কিছু মডার্ন লেজার ট্রিটমেন্ট আছে, সেই লেজার ট্রিটমেন্ট আমরা করতে পারি খুব তাড়াতাড়ি। লেজার ট্রিটমেন্টে খুব তাড়াতাড়ি ডেড সেলগুলো চলে গিয়ে একদম নিউ বেবি স্কিন চলে আসে, আর স্কিনটা একদম ঝকঝক করে। আর তার সাথে আমরা কিন্তু এখন অনেক কিছু মডার্ন কিছু ক্রিমও বেরিয়েছে, মডার্ন টেকনিকে, যেমন আমরা গ্লুটাথিয়ন দিতে পারি, অ্যাডভাইস করতে পারি, তার ডায়াগনোসিস করে আমরা সেগুলোও দিতে পারি গ্লোর জন্য, মানে গ্লো পেতে চাই, গ্লো পেতে গেলে গ্লুটাথিয়ন আছে, এমন কিছু ক্রিম আছে যেগুলো আমরা দিতে পারি যেগুলোতে আরো বেশি গ্লো হবে। আর যারা মনে করছেন একটু কম রেঞ্জের মধ্যে চাইবেন তাদের মধ্যেও আছে ফেয়ারনেস কিছু ক্রিম আছে, সেগুলো ইউজ করতে পারেন। তার মধ্যে একটা আমি দেখাচ্ছি, খুব ভালো একটা ফেয়ারনেস গ্লো ক্রিম আছে, এটা দামটাও খুব কম, এটাকে ইউজ করা যেতে পারে। ইভেন যদি আমার যারা মনে করছেন সরাসরি আমার সাথে আলোচনা করবেন, আমি অনেক জায়গায় যাই, আমি কৃষ্ণনগর, বহরমপুর, দুর্গাপুর, হাওড়া, আন্দুল, লেকটাউনে আমার নিজের ক্লিনিক আছে, গড়িয়াহাটে, আসাম, ত্রিপুরা, অনেক জায়গায় যাই। যারা যেখানে আছে অবশ্যই সার্চ করে নেবে, আমার বলাও আছে আমি এই জানুয়ারি মাসে কোথায় কখন যাবো, আমার ইউটিউবগুলো একটু লক্ষ্য করলে তারা জানতে পারবেন। যে যেখানে আছেন অবশ্যই তারা নাম লেখান, আর কি প্রোডাক্ট ইউজ করছেন, তারা ইউজ করে কেমন আছে সেটাও আপনারা রিমাকে লিখুন, তাতে আমার বুঝতে সুবিধা হবে আর আমার অ্যাডভাইস দিতেও সুবিধা হবে। Thank you. আমি শেষ করব, তার আগে আবার বলে দেবো আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আমি নতুন টিপস নিয়ে তোমাদের কাছে আসবো।